Hello friends, how are you? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য অনেক বেশি একটি বড় সুখবর নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমি মহিউদ্দিন, ফুল টাইম ফ্রিল্যান্সার। আমি হচ্ছে ফাইবারের লেভেল 1 সেলার। রিসেন্টলি আমি লেভেল 2 হতে যাচ্ছি। তো আমি আপনাদের জন্য যারা ব্যর্থ ফ্রিল্যান্সার রয়েছেন, যারা ফ্রিল্যান্সিং জগতে কাজ করতে চান অনেক আগ্রহ নিয়ে, কিন্তু আপনারা সঠিক গাইডলাইনের অভাবে আপনারা কাজ করতে পারছেন না। আবার অনেকেই আছেন যারা হচ্ছে কাজ শুরু করেছেন এবং <clears throat> কাজ করতে ব্যর্থ হয়েছেন, তাদের জন্য খুবই একটা বড় সুসংবাদ নিয়ে আমি এসেছি। সেটা হচ্ছে আমি প্রতি বৃহস্পতি, শনি এবং মঙ্গলবার রাত 10টা থেকে শুরু করে 11টা পর্যন্ত আমি আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে একটি কোর্স স্টার্ট করেছি, যেটা অলরেডি একটি ব্যাচ চলছে, আরেকটি নতুন ব্যাচ ভর্তি হবে, ভর্তির কার্যক্রম চলছে, যাদেরকে নিয়ে আমি শুরু করতে চাই হচ্ছে আগামী 10 তারিখ থেকে। তো আমি আশা করব যে যারা আপনারা শিখতে চাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এই ড্রিম IT YouTube channel এবং আমাদের যে Dream IT agency, IT agency, এখান থেকে যারা কাজ শিখতে চাচ্ছেন তাদেরকে আমি অনুরোধ করব আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং আপনারা হচ্ছে দেখবেন যে আমার চ্যানেলের নম্বর দেওয়া আছে, সেই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে 100% আমি আপনাকে সাড়া দেব। এবং আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আমি ইন the mean time কাজ কিন্তু করছি, আমার একটা ব্যাচ চলছে যারা সম্পূর্ণ ফ্রিতে। তার আগে একটু আমি আমার প্রোফাইলটা একটু দেখাতে চাই। দেখেন আমার প্রোফাইলটা হচ্ছে এই যে লেভেল ওভারভিউতে যদি আমি দেখাই, লেভেল ওভারভিউতে দেখেন আমি অলরেডি কিন্তু লেভেল 1 সেলার, আর লেভেল 2 এর জন্য কিন্তু অলরেডি আমার 3টা ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেছে। হ্যাঁ, তারপরে এদিকে রেটিং টেটিং এগুলো সব দেখতে পাচ্ছেন। যাক, এগুলো সেরকম কোনো বিষয় না, আমি এগুলো আপনাদেরকে দেখাতে চাচ্ছি না। তো আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি আমি, এটা একটু দেখানোটা জরুরি। সেটা হচ্ছে যে আমি আমার প্রোফাইলের কিছু রেটিং আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই যে এই সমস্ত রেটিং এনাদের সঙ্গে আমি কাজ করেছি। ইন the mean time আমি প্রায় হচ্ছে 20টার মতো কাজ কমপ্লিট করেছি, করেই কিন্তু আমি লেভেল 1 হয়েছি। তো আর এর সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে দেখেন আমার হচ্ছে এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু এই ভিডিও দেখেও কিন্তু আপনারা আপনাদের কার্যক্রম শুরু করতে পারেন। তবে আমি আশা করছি যেহেতু আমি সম্পূর্ণ ফ্রিতে কাজ শেখাচ্ছি, সুতরাং আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমার সঙ্গে আমি আপনাদেরকে সম্পূর্ণ সাপোর্ট দেব, সাপোর্ট দিয়ে আপনাদেরকে কাজ শিখিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার যদি প্রবল আগ্রহ থাকে তাহলে আপনি কাজ না শেখা পর্যন্ত আমি আপনাদেরকে সাপোর্ট করে যাবো ইনশাল্লাহ। এই বিষয়ে আমি আপনাকে কথা দিচ্ছি। আর আমি হচ্ছে এখন এই মুহূর্তে ডিজিটাল মার্কেটিংয়ের এসইও রিলেটেড কাজ করছি। দেখতে পাচ্ছেন এগুলো সমস্ত, এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আমার বাইরের বিভিন্ন চ্যানেল, যেগুলো নিয়ে আমি ইউটিউব এসইওর কাজ করে দিচ্ছি। তো মোটামুটি এই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও। তো আমি যদি একটু আমার স্টুডেন্টদেরকে নিয়ে যে কাজগুলো করছি সেই কাজগুলো যদি একটু আপনাদেরকে দেখাতে চাই তাহলে আপনি বুঝতে পারবেন। দেখছেন যে এগুলো সবই কিন্তু রেকর্ডেড ভিডিও, এগুলো প্রত্যেকটা রেকর্ডেড ভিডিও, ক্লাস ভিডিও। এই যেগুলো 30 মিনিট 25 মিনিট, এগুলো কিন্তু প্রত্যেকটা আমার স্টুডেন্টদের সঙ্গে যে ক্লাসগুলো আমি করেছি সেগুলো কিন্তু আপলোড করেছি। হ্যাঁ, একটু যদি কোনো একটা ভিডিওকে একটু যদি জাস্ট আপনাদেরকে দেখাতে চাই তাহলে বুঝতে পারবেন যে এই ক্লাসে কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু আমার সঙ্গে রয়েছে, তাদেরকে নিয়ে কিন্তু আমি কাজগুলো শেখাচ্ছি একদম নিজে ধরে ধরে। আপনারা এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমি কাজ কিভাবে শেখাচ্ছি এবং কাজের কোয়ালিটিটা কেমন, কাজ শেখানোর ধরনটা কেমন। তো অনুরোধ থাকবে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটাকে কাজ শিখেন বা না শিখেন একটু জাস্ট ঘুরে আসুন, ঘুরে এসে দেখেন যে আপনি সিদ্ধান্ত নেন যে না আমার সঙ্গে কাজ আপনি শিখতে পারবেন কি না। আমি আবারও বলছি সম্পূর্ণ বিনামূল্যে, একটি টাকাও আপনাকে পরিশোধ করতে হবে না। আর অবশ্যই আপনারা কাজ না শেখা পর্যন্ত আমি আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাব। তো একদম ABCD অর্থাৎ বিগিনিং থেকে শুরু করছি আমি একটা ব্যাচ আগামী 10 তারিখ থেকে। আর এই 10 তারিখ থেকে যে ব্যাচটি শুরু হবে এর মধ্যে অলরেডি 10 থেকে 12 জন রেজিস্ট্রেশন কমপ্লিট করেছে। একটি টাকাও কিন্তু দিতে হবে না। রেজিস্ট্রেশন কমপ্লিট করার নিয়ম হচ্ছে ভিডিও ডিসক্রিপশন অথবা চ্যানেল ডিসক্রিপশন থেকে আমার নম্বরটি কালেক্ট করবেন এবং হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করে আপনি ঠিকানাটা ডিটেলসটা বলে দেবেন, আমি হচ্ছে আপনাকে আমাদের যে টেলিগ্রাম যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে অ্যাড করে নিব। তারপরে সেই গ্রুপে আমি ক্লাস লিঙ্ক দিয়ে দেবো প্রতি ক্লাসের, তারপরে আপনারা ক্লাস করে নিজেদেরকে সেভাবে প্রিপেয়ার করতে পারেন। তো এ ছিল আজকের মেসেজ। আশা করছি আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সঠিক মেন্টরিংয়ের অভাবে, সঠিক একটা সাজেশনের অভাবে যারা হচ্ছে কি করতে পারছেন না, আপনারা হচ্ছে ফ্রিল্যান্সিংয়ে সফল হতে পারছেন না, তাদের জন্য আমি মনে করি যে এটা একটা বেস্ট অপরচুনিটি হবে। আমাদের সঙ্গে থাকবেন। আজকে পর্যন্তই, আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।